আসলাম ফরিদপুর ধলার মোড়ে। ধলার মোড়ে আইসে দেখলাম মানুষ এত পরিমাণ, ঠিক আছে কি বলবো আর। আর আমি এখন যে জায়গায় আছি বালু কাটছে, মানে ধলার মোড় তো এমনিও বালু জানেন চর, সেই জায়গাতে গেলাম বালু কাটছে যে এই জায়গা পানি থাকতো অল টাইম, এখন গেলাম বালু কাটার জন্য এই জায়গা পানি নাই, কারণ নাহলে মানুষ হাঁটা চলা করতে অসুবিধা হইতো বা দাঁড়াইতে পারতো না। সবাই গেলাম ছোট্ট একটা যে রাস্তা আছে সেই রাস্তার উপরে দাঁড়াইতো। আর এখন মানে বালু কাটার পরে সবাই মানে এর উপর দিয়ে হাঁটাচলা করতে পারতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে। মানে এখন পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, সবাই হাইটা মানে ছবি তুলতে পারতেছে বা কথা বলতে পারতেছে, মানে সব মিলে অস্থির। আর বালু কাটছে একদম অনেকটা জায়গা নিয়ে, অল্প একটু না, ঠিক আছে। আর আমরা যাব যে জায়গা বক্স বাজতেছে সেই জায়গায়, মানে মেন যে জায়গা সেই জায়গায়। আর নদী আপনাকে দেখাবো একটু পরেই। মানে দেখুন বালুর ভিতরে হাঁটতে আমার অনেকই ভালো লাগতেছে। আর একটা ই কি জানেন, বালুর ভিতরে হাঁটলে কলাম পাই ই মাখে না, মানে নোংরা হয় না, বালু কলাম ঝাড়া দিলেও যায় বা পানি হালকা দিলেও চলে যায়। আর ধলার মোড়ে কলাম সবাই মানে ঘুরতে এসে পরিবার নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন সব নিয়ে, ছোট বাচ্চারা হয়েছে কলাম ধলার মোড়ে, শুধু মানে ছেলে মেয়ে এসে এটা না, সবাই আইছে। আর এই জায়গায় দেখেন ছোট ছোট বাচ্চারা পানির ভিতরে ভেসতেছে, ওরা মনে হচ্ছে ছোট মিনি কক্সবাজারে চলে এসেছে, ঠিক আছে, সেরকম একটা ফিলিংস নিতেছে।